নমস্কার আপনাদের সবাইকে, আমি সুবর্ণা, সুবর্ণা রান্নাঘর অ্যান্ড লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। তো দেখুন, আজকে আমি নিয়ে এসেছি নান পুরি। নান পুরি খেতে আমাদের সবারই খুব ভালো লাগে, কিন্তু আমরা বাড়িতে খুব একটা বানাই না, কিনেই খাই। তো আজকে আমি বাড়িতেই বানাবো। তো দেখুন, আমি একটি বাটিতে নিয়েছি গরম জল। গরম জল নিয়ে তিন চামচ মতো আমি চিনি নিয়ে ভালোভাবে গুলে নিয়েছি। তারপরে আমি যখন জলটা একটু নর্মাল হয়ে যাবে, ঠান্ডা না গরম, তারপরে আমি তিন চামচ ছোটো চামচ ইস্ট নিব। ইস্ট নিয়ে ভালোভাবে গুলে নিব। তারপরে আমি অ্যাক্টিভ করতে দেবো ইস্টটাকে। আধ ঘন্টার মধ্যে আমি ছেড়ে দিয়েছিলাম ঢাকা রেখে। এই এই যে দেখুন ফুলে গেছে। এটা যদি না ফুলে যায় তো আপনি আটাটা মেখেও কোনো লাভ নেই, ভালো পুরি বা ভালো নান কিছুই ভালো হবে না। তো অ্যাক্টিভ হয়ে গেছে। আমি লবণ একটু আটার মধ্যে লবণ আর ইস্টটা দিয়ে ভালোভাবে আমি এটা মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি এখানে দুধ দিয়ে মাখবো। আপনারা চাইলে গরম জল দিয়েও মাখতে পারেন, মানে উষ্ণ গরম জল, এখানে উষ্ণ দুধ এটা, তো জল দিয়েও মাখতে পারেন, কিন্তু দুধটা দিলে ভালো নরম হয়, তার জন্য আমি দুধ দিয়ে মাখছি। তো আটাটা এই সরি ময়দাটা ভালোভাবে মেখে নিতে হবে। যত ভালো মাখবেন ততই ভালো হবে এটা। তো আমি দেখুন ভালোভাবে মেখে নিচ্ছি, ভালোভাবে আমি এখানে মেখে নিয়েছি। তো দেখুন মাখাও আমার হয়ে গেছে। তো মাখা হয়ে যাওয়ার পর একটু বাটিতে তেল মাখিয়ে আমি সেটা রেখে দেবো। চার পাঁচ ঘন্টা মতো রেখে দিয়েছি আমি। তো আপনারা চাইলে যদি দিনের বেলা সকালে করতে চান তো সারা রাত মেখে রাখতে পারেন, বা যদি রাত্রে করতে চান তো সারাদিন মেখে রাখতে পারেন। যত মাখা বেশি হবে মেখে রাখবেন ততই এটা ভালো হয়। তো আমি এখানে চার থেকে পাঁচ ঘন্টা মেখে রেখেছি, তবুও দেখুন কত সুন্দর নরম হয়েছে। যত নরম হবে ততই ভালো হবে আমাদের নানটা, তো নানপুরি। তো দেখুন আমি লইগুলো করে নিয়েছি। লইগুলো করে নিয়ে ঢাকা দিয়ে দিতে হবে, না হলে জিনিসটা শুকিয়ে যাবে, ভালো হবে না। তো আমি কড়াই একটি কড়াই তেল নিয়ে নিয়েছি। তেল নেওয়ার পর আমি এটাকে বেলে নিব। এটা বেলাটা এমন হবে যে না মোটা না পাতলা, মাঝারি টাইপের বেলতে হবে। তো বেলে গরম তেল হয়েও গেছে, আমি ভেজে নিচ্ছি। তো আমার ইউটিউব চ্যানেলে আমার নতুন এই রান্নাঘর খোলা হয়েছে, সেটা সুবর্ণা রান্নাঘর অ্যান্ড লাইফস্টাইল। তো আপনারা ওখানে গিয়েও আমাকে সার্চ করে দেখতে পারেন ভিডিওগুলো। তো এই যে আমার দেখুন ভাজাও হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, নরম, দেখুন ভেতরটা জালি পড়েছে। তো আপনারা চাইলে এইভাবে ভেজে খেতেই পারেন। তো আমি এখানে ঘুগনি দিয়ে সার্ভ করেছি। দোকানে ঘুগনি, পাতলা ঘুগনি দিয়েও সার্ভ করা হয়, তো আমি পাতলা ঘুগনি দিয়ে করেছি। আপনারা চাইলে এটা মাংস দিয়েও খুব সুন্দর লাগে, বা আপনারা পনিরের তরকারি দিয়েও খেতে পারেন, খুব সুন্দর লাগে। তো কেমন লাগলো অবশ্যই বলবেন, এবং ইউটিউব চ্যানেলে গিয়ে যদি দেখতে চান অবশ্যই দেখবেন। তো আজকে আমি এখানেই শেষ করছি। তো আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। তো আজ আমি এখানে আস আসি। তো সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।